ডাকসু নির্বাচনে অনিয়মের অভিযোগে উপাচার্যের কার্যালয় ঘেরাও কর্মসূচি ও বিক্ষোভের ডাক দিয়েছে ভোটে অংশ নেয়া পাঁচ জোট। আগামী তিন দিনের মধ্যে দাবি মেনে না নিলে কঠোর কর্মসূচি দেওয়ারও ঘোষণা দিয়েছে তারা। এদিকে ডাকসু ও হল সংসদের নির্বাচন বাতিল করে পুনর্নির্বাচনের দাবিতে মঙ্গলবার সন্ধ্যা থেকে রাজু ভাস্কর্যের পাদদেশে অনশন করছে বিশ্ববিদ্যালয়ের ছয় শিক্ষার্থী। তাদের মধ্যে চারজন বিভিন্ন হল সংসদ নির্বাচনে প্রার্থী ছিলেন। মঙ্গলবার সন্ধ্যায় টিএসসিতে ছাত্রলীগ ছাড়া ডাকসুর পাঁচটি প্যানেলের প্রতিনিধিরা এক জরুরি বৈঠকে এই কর্মসূচির ডাক দেয়। আজ বারোটায় ক্যাম্পাসের রাজু ভাস্কর্যে সমবেত হবে তারা। এদিকে রাতে বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের প্রাধ্যক্ষের পদত্যাগ ও ডাকসু নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীসহ পাঁচজনের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ করে শিক্ষার্থীদের একাংশ। তারা রোকেয়া হলের প্রাধ্যক্ষ জিনাত হুদার পদত্যাগও দাবি করে বিক্ষোভ করেন।
এই নির্বাচন পুনঃতফসিল ঘোষণা করে পুনর্নির্বাচনের ঘোষণা দেওয়া, আর এই নির্বাচনের যে কারচুপি বা অনিয়মের সাথে যারা যুক্ত ছিল এদেরকে খুঁজে বের করে এদের পদত্যাগের দাবি।
বাইরের অনেক স্টুডেন্ট আসছিল ভোট দিতে, আবাসিক অনাবাসিক অনেকেই চেষ্টা করছে, কিন্তু তারপরেও তাদের চেষ্টাটার মর্যাদা দেওয়া হয় নাই।
আমাদের ইনস্টিটিউট এভাবে কলঙ্ক যুক্ত হবে বা হচ্ছে যে এই ধরনের একটা দাগ আমাদের বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে লেগে যাবে বা ডাকসুর ইতিহাসে লেগে যাবে, এটা নিশ্চয়ই কাম্য না।
এ বিষয়ে আরো জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী নূরে আলম। নূরে আলম, রাজু ভাস্কর্যের সামনে যারা অনশন করছেন তাদের বিষয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, এবং উপাচার্য কার্যালয় ঘেরাওয়ের একটি কর্মসূচির কথা আমরা জানতে পেরেছি, তো সেই কর্মসূচিটি শুরু হয়েছে কিনা?
গতকাল সন্ধ্যা ছয়টা থেকে রাজু ভাস্কর্যের সামনে ছয়জন শিক্ষার্থী আমরণ অনশন কর্মসূচি পালন করছে। তারা বলছে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবে এবং কোনো খাবার পানি এগুলো কিছু স্পর্শও করবে না। আমি এখন সেই চিত্রটি একটু দর্শকদের যদি দেখাই, তাদের সবশেষ অবস্থা। তারা এই সন্ধ্যা ছয়টা থেকে এখানে আছে। তাদের দাবি, গত পরশুদিন যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে ডাকসু নির্বাচন আঠাশ বছর পরে, সেই নির্বাচনে ব্যাপক আকারে ভোট কারচুপি হয়েছে, নানাবিধ অনিয়মের অভিযোগ তারা দিচ্ছে এবং এসব অভিযোগের কোনো প্রকার তদন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন করেনি বলে তাদের দাবি। তাই তারা এই নির্বাচনকে বাতিল করে দিতে বলছে এবং বলছে যতক্ষণ পর্যন্ত নির্বাচনের নতুন তারিখ ঘোষণা না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন কর্মসূচি চালিয়ে চালিয়ে যাবে। আমরা এখানে দেখেছি যে চারজন ডাকসুর প্রার্থী এবং দুইজন হল সংসদের প্রার্থী আছেন। তারা বলছেন যে অনেক শিক্ষার্থী ভোটের দিন এসে বাধা পেয়ে তারা ভোট দিতে পারেননি, বিশেষ করে যারা অনাবাসিক শিক্ষার্থী তারা ভোট দিতে এসেছিল, কিন্তু দীর্ঘ লাইন তৈরি করে তাদেরকে নানাভাবে বাধা দেওয়া হয়েছে এবং এই বাধার কারণেই তারা ভোট দিতে পারেননি। এছাড়া তারা অভিযোগ করছেন যে নির্বাচনের দিন অনেক প্রার্থীকে নানাভাবে হেনস্থা করা হয়েছে, তাদের উপরে হামলা করা হয়েছে।
তাদের তাদেরকে ভোট দিতে দেওয়া হয়নি, এমনকি প্রার্থীদেরকেও ভোট দিতে দেওয়া হয়নি বলে অভিযোগ করছে তারা। আমরা সার্বিক বিষয়গুলো নিয়ে ছাত্রলীগের সাথে যোগাযোগ করেছিলাম, যাদের বিরুদ্ধে তারা অভিযোগ দিচ্ছে। তবে ছাত্রলীগ বলছে যে নির্বাচনকে বানচাল করার আগে তারা বানচাল করার জন্য তারা আগে যে ধরনের ষড়যন্ত্র করেছিল সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় এখনো তারা ক্যাম্পাস অস্থিতিশীল করার জন্য এই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছিলাম, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে বলছেন যে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ আছে, এখানে যে যার মতো কর্মসূচি পালন করতে পারে, তবে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ যাতে অস্থিতিশীল না হয় সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন। আর আজকের গতকাল বেশ কয়েকটি সংগঠন ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি ডাকলো, বিশেষ করে প্রগতিশীল ছাত্রজোট ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি ডাকলেও আমরা দেখেছি যে আজকে সকাল থেকেই ক্লাস পরীক্ষা সবকিছু অনুষ্ঠিত হচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছেন যে ক্লাস পরীক্ষা যথারীতি চলবে, এখানে কেউ যাতে কোনো প্রকার বাধা না দেয়, যে যার মতো আন্দোলন পালন পালন করুক তাতে সমস্যা নেই, কিন্তু ক্লাস পরীক্ষায় যাতে কেউ বাধা না দেয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী।